হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে পড়ে গেছেন, কত বড় পরীক্ষা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে পড়ে গেলেন, ফেলে দিলেন, মাইলকে মাইল এরিয়া আগুন জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে চরকা বানাইয়ে নমরুদে ফেলে দিল অগ্নিকুণ্ডের মধ্যে। হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আমিন আসছে, আগুনের মধ্যে চলে আসছে জিবরাইল আমিন। এসে বলতেছেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পরীক্ষা দেখেন কত বড়, একটু ফেল করলে শেষ। আগুনের ভিতরে ঠিক থাকতে হবে, অগ্নিকুণ্ডের ভিতরে ঈমান আকীদা ঠিক থাকতে হবে। বিপদের সময়ে হেলে দুলে টলমল কচু পাতার পানির মতো হওয়া যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যখন অগ্নিকুণ্ডে জিবরাইল আমিন এসে বলতেছেন, কি সাহায্য চান, আমি সাহায্য করব আপনাকে। আমি একটা ফাঁকার ঝাপটা দিলে জিবরাইল আমিনের 600 ফাঁক, ক ফাঁক? 600 ফাঁক। একটা ফাঁকের ঝাপটা দিলে আগুন সব ছারখার হয়ে নমরুদের রাজপ্রাসাদ সহ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, এখানে একটা আগুনের কণাও থাকবে না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বিপদের সময় অটুট আছে না নেই? আছে। জবাব কি দিছেন? বলতেছেন, এ জিব্রাইল, তোমার পরীক্ষায় আমি অবতীর্ণ নই, তোমার প্রেমে দিওয়ানা নই, তোমার জন্য আমি আগুনে যাই নাই। যে আল্লাহর তাওহীদের প্রচার করতে গিয়ে, আল্লাহর প্রচার করতে গিয়ে, আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার জমিনের মধ্যে করতে গিয়ে আমাকে নমরুদে আগুনের মধ্যে ফেলছে, মূর্তি ভাঙার অপরাধে, নমরুদের আকীদার বিরুদ্ধে কথা বলার কারণে, নমরুদ খোদা দাবি করেছে, আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আমাকে আগুনের মধ্যে ফেলেছে। প্রচার করতেছি কার? আল্লাহর। কথা বলতেছি কার? আল্লাহর। তুমি জিব্রাইলের কথা বলি নাই, তুমি জিব্রাইলের প্রেমে আমি পড়ি নাই, যে আল্লাহর প্রেমে পড়েছি, যে আল্লাহর জন্য দিওয়ানা, সে আল্লাহ আমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। পড়েছিলেন হাসবুনাল্লাহ, বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা কে পড়েছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসে আছে, তুহফাতুজ জাকিরিন কিতাবের মধ্যে পুরো হাদিসটা আনছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যারা পড়ে, বিপদ তার কাছে আসবে না। সাহায্য করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এটা বলার সাথে সাথে জিব্রাইল থেকে সাহায্য চায় নাই, আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। এই আগুনের মধ্যে আল্লাহর পরীক্ষায় পাশ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাথে সাথে আল্লাহ বলতেছেন, আল্লাহ কোনো মাধ্যম ছাড়া, কোনো মিডিয়া ছাড়া, ফেরেশতা ছাড়া ডাইরেক্ট আগুনকে অর্ডার দিল, কুলনা ইয়া নারু, কুলনা ইয়া নারু। আল্লাহ বলতেছেন, আমি আগুনকে বললাম, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি ডাইরেক্ট বলেছি, কোনো ফেরেশতার মাধ্যম ছাড়া আগুনকে বললাম, ইয়া নারু, হে আগুন, কুনি, হয়ে যাও, বারদান, শীতল, ঠান্ডা। এটা বলে আবার বলতেছেন, ঠান্ডা হয়ে গেলে তো কষ্ট পাবে আমার ইব্রাহিম, আমার ইব্রাহিম ঠান্ডা হয়ে গেলে তো বরফ হয়ে যাবে, শীতল হয়ে যাবে, কম্বল লাগবে। আবার বলতেছেন, বেশি ঠান্ডা হইও না, এ আগুন তুমি ঠান্ডা হও। ঠান্ডা হবে যে এমন, যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিম শান্তিতে থাকে আগুনের মধ্যে। বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষায় ফেলে, বান্দাদেরকে অগ্নি পরীক্ষায় ফেলে পরীক্ষা করেন, কে আল্লাহর উপরে ইমানে সবল আছে, কে দুর্বল ইমান।